আচ্ছা, এখন আমরা শেষ দুটো অঙ্ক করব এই চ্যাপ্টারের। প্রথম অঙ্কে দেওয়া আছে a cube minus three a square b plus three a b square minus twice b cube. এখানে সেই ঘাপলাটা লেগে গেল। আমরা তো a cube minus three a square b plus three a b square minus b cube সমান সমান a minus b whole cube এই সূত্র জানি, কিন্তু এখানে টুয়াইস বি কিউব দিয়ে ঘাপলাটা করে ফেলেছে। থাক, ঘাপলা থাক, আমরা ঘাপলা সহই অঙ্কটা করব। চলো দেখি শুরু করি। এটাকে লেখা যায় a cube minus three a square b plus three a b square, a minus b whole কিউবের জন্য কি দরকার? মাইনাস বি কিউব, আর সাথে আরও একটা মাইনাস বি কিউব আছে, থাকছে। ইকুয়াল টু লেখা যায়, এটা মানে কি a minus b whole cube minus b cube. এখন আমরা এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ব্যবহার করলেই হচ্ছে, আমরা সেটাই করব। সমান সমান লিখতে পারি a minus b minus b R a minus b whole square plus a minus b into b plus b square equal to লিখে ফেলতে পারি a minus twice b a square minus twice a b plus b square plus a b minus b square plus b square equal to a minus twice b into a square minus a b, একটা বি স্কোয়ার আর একটা বি স্কোয়ার কাটাকাটি যাচ্ছে, আর একটা বি স্কোয়ার থাকছে, প্লাস বি স্কোয়ার। তাহলেই আমরা পেয়ে গেলাম যে এই যে এই রাশিটা যেখানে টুয়াইস বি কিউব আছে সেটাকে কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করা যায়। আমরা সাধারণভাবে এ মাইনাস বি হোল কিউবের সূত্র নিয়ে করলাম, করার পরে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ব্যবহার করে অঙ্কটা করে ফেললাম। এরপরে আছে আমাদের এই অঙ্কটা। এই অঙ্কটা করা একেবারেই সহজ, তার কারণ এখানে যা আছে আমরা তাই রাখবো, খালি একটু সাজিয়ে গুছিয়ে লিখেই উৎপাদকে বিশ্লেষণ করে ফেলবো। দেখো কি করা যায়, a x square plus a square x plus x plus a, এটাকে আমরা এভাবে না লিখে একটু সাজিয়ে লিখি, এক্স স্কোয়ার প্লাস এ, আর এখান থেকে লিখব a square x plus x. না, তাতেও হবে না। এখানে যেটা করতে হবে আমাদের সেইটা হলো, এখান থেকে যদি এক্স কমন নেওয়া হয় তাহলে কি থাকে দেখো, এক্স যদি আমরা কমন নিই, দেখো এখানে এ এক্স স্কোয়ার আছে আর এখানে এ স্কোয়ার এক্স আছে, তাহলে কিন্তু এখান থেকে এক্স কমন নেওয়া যায়। যদি নেই এ এক্স, তাহলে দেখো কি কি বাকি থাকে, এক্স দিয়ে যদি এটাকে ভাগ করো তাহলে কত থাকে এক্স, এক্স দিয়ে যদি এটাকে ভাগ করো তাহলে কত থাকে এ, তাহলে প্লাস এ। এখান থেকে কি ওয়ান কমন নেই আমরা, এক্স প্লাস এ।
এই দুটো থেকে কত কমন যায়? X plus A x plus A x plus A common নিয়ে নিলে এক্স প্লাস ওয়ান, তাহলে কিন্তু অঙ্কটা হয়ে যাচ্ছে। তাহলে দেখো এটাকে দেখলে প্রথমে মনে হয় যে আহা, এটাকে তো উৎপাদকে বিশ্লেষণ করলেই হয়, কিন্তু আসলে উৎপাদকে বিশ্লেষণ করতে মধ্যপদ বিশ্লেষণ করলেই হয়, কিন্তু মধ্যপদ বিশ্লেষণ করতে গেলে এখানে একটু ঝামেলা হয়ে যাবে। এ কারণে আমরা করলাম কি, এত কষ্ট না করে এখানে যেহেতু যোগফল আকারে আছেই, এটাকে জাস্ট গুণ করে দিয়ে লিখলাম, লিখে একটু সাজিয়ে গুছিয়ে লিখে কমন নিয়েই অঙ্কটা করে ফেললাম এবং দেখলাম যে আমাদের উৎপাদকের বিশ্লেষণ হয়ে গিয়েছে। আর এখানে আমরা কি করেছিলাম, এ মাইনাস বি হোল কিউবের সূত্র নিয়ে আবার এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ব্যবহার করে উৎপাদকের বিশ্লেষণটা করে ফেলেছিলাম। তাহলে এই অঙ্ক দিয়েই আমাদের এই চ্যাপ্টারের অঙ্কগুলো শেষ হয়ে গেল।